আজকে honda Hornet 2.0 সম্পর্কে এমন একটা কথা বলবো যেটা শুনলে হয়তো আপনাদের চোখও আমার মতো কপালে উঠে যাবে। সিরিয়াসলি না, আসলে আমার চোখ কপালে উঠে নাই, আমি এরকম জিনিসের জন্য প্রস্তুত ছিলাম, কারণ ব্যাপারটা আমি আগেও জানতাম। এইটার ইঞ্জিন থেকে ইঞ্জিন অয়েল লিক করে। এখন আমি তো নিচে গিয়ে শুয়ে দেখতে পারবো না যে কিভাবে লিক করে। চলুন আজকে এই গল্পে আপনাদের শোনাবো অ্যান্ড এই জিনিসটা আজকে সলভ করার ট্রাই করব, কারণ এটা যদি সলভ না করি তাহলে ইঞ্জিনটা আমার বরবাদ হয়ে যাবে, ইঞ্জিন সিজ হয়ে যাবে, ফুল ইঞ্জিন ডাউন দেওয়ার কাজ হয়ে যাবে। অ্যান্ড আমি তো জানি এই সমস্ত বাইক আসলে <laughs> কতটুকু কি ইঞ্জিনের ওয়ারেন্টি বা এগুলা দিবে, দোষটা আমার উপরেই চাপাবে, কারণ দোষটা তো আসলে আমারই হবে, তাই না? আমার ঘরে ইঞ্জিন অয়েল পড়ে, আমি ব্যাপারটা খেয়াল করি নাই, এটা তো আমারই দোষ হবে। বলবে ইঞ্জিন না ঢিল করে লাগাইছেন এই সেই, এরকম অনেক কাহিনী কিচ্ছা আছে। কিন্তু একটা বাইক আমার এটা না হয় 4000 কিলোর মতো চলছে, কিন্তু আমি এমনও বাইক দেখছি যেটা 450 কিলো, ওইটা তো এই ঘটনা ঘটছে। ওই লোকের সাথে আজকেই আপনাদেরকে আমি পরিচয় করায় দিব, প্রমাণ সহ এই ব্যাপারটা আমি আপনাদেরকে জানাবো। কারণ এরকম একটা নতুন বাইক বাংলাদেশে ঢুকে এরকম একটা অঘটন ঘটাবে বা এইরকম ফল্ট ইউনিটগুলো বাংলাদেশে দিবে, এরকম নষ্ট বাইকগুলো বাংলাদেশে দিবে, ভাই এটা নিয়ে আমি মানে এটা আমার হাতেই কেন পড়তে হইলো। যাই হোক, আমি একটু ঘটনাটা ভেঙে বলি। প্রথম দিন হচ্ছে আমি এই বাইকটা সাইড স্ট্যান্ডে রাখছিলাম, অ্যান্ড সাইড স্ট্যান্ডে রাখার পরে আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে আমার ঘরে একটু ইঞ্জিন অয়েল পড়া, এক চামচের মতো, এক চা চামচের মতো।
সাইড স্ট্যান্ড যখন করছিলাম তখন এখানে পড়ছিল, পরে মুছে ফেলা হয়েছিল। অ্যান্ড যখন মেইন স্ট্যান্ড করে রাখছিলাম বা ডাবল স্ট্যান্ড, তখন পড়ছে এইখানে। অ্যান্ড মোটামুটি একদম কিন্তু খারাপ পড়ে নাই, দেখছেন ভালোই পড়ছে অ্যান্ড পরে জমে আছে, ঠান্ডা তো। এ হলো অবস্থা।
এবং তারপরে যেটা হলো, আমি ডাবল স্ট্যান্ড করে রাখলাম এর পরের দিন। এরপর আমি 2 দিন বাসায় আসি নাই, 2 দিন বাইকটা ডাবল স্ট্যান্ডে ছিল। অ্যান্ড দেখলাম ওইখানেও একটু পড়ছে। অ্যান্ড নিলয় ভাইয়ের সাথে আমি আলাপ করলাম, আজকে নিলয় ভাইয়ের সাথে আপনাদেরও কথা বলায় দিব। নিলয় ভাইয়ের সেম হর্নেট, উনি 450 কিলোতে মেবি নিচ্ছিল ওইটা, মানে 450 কিলো অবস্থায় উনি এই প্রবলেমটা পাইছে আর কি। অ্যান্ড উনি আমাকে বলতেছে, ভাই হর্নেট আপনি নিতেছেন, আমি যখন কিনি আর কি, হর্নেটে কিন্তু একটা প্রবলেম আছে। আমি ব্যাপারটা অতটা আমলে নেই নাই, কিন্তু শুনছি তো ভাই, মাথার মধ্যে তো রয়ে গেছে। বলতেছিল যে এরকম ড্রেন নাট দিয়ে বা সাইডের কোনো একটা সিল দিয়ে নাকি ইঞ্জিন অয়েল পড়ে। আমার আসলে এই ধরনের কাহিনী এই জীবনে হয় নাই। এখন এই জীবনে এই ধরনের কাহিনী যদি না হয়, আমি তো ব্যাপারটা অতটা গুরুত্ব দিব না, এটাই স্বাভাবিক। কেউ যদি আপনারে বলে যে ভাই এই বাইক কিনছেন, এই বাইক তো চলতে চলতে সামনের চাকা অটো ব্রেক হয়, ব্যাপারটা আপনার কাছে যেমন অদ্ভুত লাগবে, ঠিক ওরকম আমার কাছে অদ্ভুত লাগছে, কারণ এরকম প্রবলেম আমি আমার লাইফে এর আগে কখনোই পাই নাই। আচ্ছা, এবার আসেন মেন কাহিনীতে। দুই দিক থেকেই যখন পড়লো, তারপরে আমি একটু চিন্তায় পড়ে গেলাম। এরপরে আমি ফ্লোরটা মুছে বাইকটা আরেকদিন রাখলাম, অ্যান্ড ওই দিন আর কোনো ঝামেলা আমি দেখি নাই। অ্যান্ড কালকে আমি আবার বাইকটা চালায় এসে বাসায় রাখছি। রাখার পরে আমি 2-3 ঘন্টা কোনো নিচে ইঞ্জিন অয়েল দেখি নাই। অ্যান্ড পরে ঘুমায় গেছি। ঘুম থেকে উঠছি ধরেন একটু দেরি করে, 1টার দিকে উঠলাম মনে হয় আজকে। অ্যান্ড এই টাইমের মধ্যে দেখলাম যে প্রায় চা চামচের 2 চা চামচ সমপরিমাণ হবে বা 1-1.5 চা চামচ সমপরিমাণ ইঞ্জিন অয়েল নিচে পড়ে আছে। ইঞ্জিন অয়েলের অবস্থা খুবই ভালো, কারণ নতুন ইঞ্জিন অয়েল, বেশি একটা পুরানো হয় নাই।
এখন সাইড স্ট্যান্ডেও পড়ে, মেন স্ট্যান্ডেও পড়ে, তাহলে ঘটনাটা কি দাঁড়াইলো? দিলাম নিলয় ভাইরে ফোন, অ্যান্ড সে বললো তার সাইড স্ট্যান্ডে পড়তো, মেন স্ট্যান্ডে রাখলে পড়তো না, এবং এটা নাকি 60 ফিট honda থেকে ওনাকে কি একটা সিল বদলায় দিচ্ছে, 50 টাকা বা 30 টাকা সিলের দাম আর লাগানো বাবদ। আর আজকে আমার বলতেছে ভাই আপনার দুইটাই পাল্টাইতে হবে, এক হলো ওই ড্রেন নাটের নাট আর সিল, সাইডের সিল, এগুলা দুইটাই পাল্টাইতে হবে। এগুলা বেশি একটা দাম না, দামটা বড় কথা না ভাই, আমি আপনি বুঝি, এই জন্য না এই জিনিসটা দেখছি বাইকটা ঘরে রাখি। যদি আপনি বাইকটা রেগুলার বাইরে রাখেন, ধরেন এমন এক জায়গায় রাখেন যেখানে হয়তো বালু টালু, এখন আপনার ইঞ্জিন অয়েলটা পড়লেও ওটা খায়া ফেলে নিচে, মানে বালুতে নিয়ে নেয়, তো সেই ক্ষেত্রে আপনার ইঞ্জিন অয়েল যদি এইভাবে এক মাস পড়তে থাকে তাহলে তো ভাই আপনার ইঞ্জিন অয়েল খালি হয়ে যাবে, আর ইঞ্জিন অয়েল খালি হয়ে গেলে তো ইঞ্জিন সিজ করবে, অ্যান্ড ইঞ্জিন যদি বাদ হয়ে যায় এটার জন্য দায়ী কে হবে ভাই? honda এটা একটা ব্র্যান্ড, যে ব্র্যান্ডটা হচ্ছে, যে ব্র্যান্ডটার নামে honda নামে আমরা মোটরসাইকেলকে চিনি, Honda CDI, Honda H100, ভাই মার্কেট কাঁপানো বাইক, এখনো পর্যন্ত যার কাছে আছে নতুনের মতো চকচকা করে রাখছে, এরকম একটা টেকসই বাইক, এরকম একটা ব্র্যান্ড। এরপরে আনলো হর্নেট, ভালো চলতেছিল, অ্যান্ড হর্নেট 2.0 এই কি ইউনিটগুলো বাংলাদেশে দিল ভাই? এটা থেকে আমরা মানে এটা এটা কেন আমাদের সাথে এরকম অন্যায়টা কেন করা হয়? শুধু হোন্ডারে ধরছি আপনারা বলবেন, no, not only Honda, আমাদের পালসার নতুন মডেল এখনো পর্যন্ত দেয় নাই, N250, N160, N250 বিশেষ করে USD suspension আমরা পাইনি। জিক্সার suzuki যেটা আসলো ভাই সারা ইন্ডিয়াতে চলতেছে, এর পরেরটা নতুন মিটার যেটাতে কানেক্ট আছে ব্লুটুথ, ওই কানেক্টিভিটি সহটা আমাদের দেয় নাই, আগের মিটার এবং আগের বাইক আমাদেরকে ধরায় দিছে। এরকম কাহিনী অনেক আছে, যেটা ইন্ডিয়া এক বছর আগে বেরোইছে, এক বছর পরে যখন ওদের এটা প্রোডাকশন অফ হয়ে গেছে বা ওদের দেশে চলবে না, যে ইউনিটগুলো বেশি আছে ওগুলো আমাদের দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। ভাই আমি তো বলবো ওই ফল্ট ইউনিটগুলো বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, অথবা একদম প্রথম দিকের প্রোডাকশনের হর্নেটগুলো বাংলাদেশে পাঠাইছে, যেগুলো থাকতে থাকতে সিল নষ্ট হয়ে গেছে, বিক্রি হয় নাই, এখন বিক্রি হবে না বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হইতেছে। ইন্ডিয়ার ফ্লপ আইটেমগুলাই কি বাংলাদেশে তাহলে পাঠানো হইতেছে? আমরা কি এটাই বলবো? মানে এই প্রশ্ন আমার আপনাদের কাছে। হর্নেট অবশ্যই অনেক ভালো একটা বাইক, কিন্তু ভাই যে কোনো বাইকে একটা টেকনিক্যাল ফল্ট থাকতেই পারে, একটা ম্যানুফ্যাকচারিং ফল্ট একটা পড়তেই পারে, এবং ওই ফল্টটাই কি বাংলাদেশে দেওয়া হলো? এটা আমার প্রশ্ন। আমি কিন্তু ব্লেম করতেছি না যে এটাই হইছে, এরকম বলতেছি না, আমি জাস্ট প্রশ্ন রাখতেছি এটাই কি আমাদের দেওয়া হইলো? এরকম হইলে এই বাইক কি আমাদের কেনা উচিত? আমার তো মনে হয় না। এর আগে আমার একটা ঘটনা শুনেন, আমার একটা R15-এ আমি একটা নতুন চেন লাগাইছিলাম, পরে চেনের একটা রাবার ছিঁড়ে গেছিলো, চেনগুলোর মধ্যে ছোট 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 রাবার থাকে যাতে সাউন্ড না হয়। অ্যান্ড তখন আমি ওইটা ভিডিওতে দেখাইতেছিলাম, তা আমাকে একজন বলতেছিল ভাই এগুলা দেখায়েন না, বা আমার জিক্সারের বিভিন্ন প্রবলেম দেখাইতাম তো, মরিচা টরিচা পড়লে বলতো এগুলা দেখায়েন না, পরে বেচতে গেলে বাইকের দাম পাবেন না। সেম এই বাইক বেচতে গেলে দাম পাবো না, এরকমটা আমার ভয় আসার কথা ছিল না, কিন্তু ভাই মাথায় কাপন বাইধাই এই ট্রেডে আসছি। এই বাইক যদি আমার বেচতে গেলে এক টাকাও না পাই, এই বাইক আমার কাছে পড়ে থাকবে, কিন্তু এই বাইকের যে প্রবলেম ওটা আমি বলেই যাব এবং এটা আমি বলতেই থাকবো।
এভাবে একের পর এক বাইক কিনবো, যেটা ভালো ওটারে ভালো বলবো, যেটা খারাপ ওটারে খারাপ বলবো। এরপরে যার যা বলার কমেন্টে বলে যান ভাই, আমার কোনো আপত্তি নাই। আচ্ছা শোনেন না, এ সমস্ত ব্যাপার বাদ দেই, হর্নেট নিয়ে বহুত কথা বলে ফেলছি। এখন এটারে আমার ভয় লাগতেছে যে কতটুকু আসলে ইঞ্জিন অয়েল পড়ছে। আমার এটা ইঞ্জিন অয়েল ড্রেনার চেঞ্জ করতে গেলে তো এমনিও চেঞ্জ করে ফেলতে হবে ইঞ্জিন অয়েল। যাক, আজকে এটার একটা সমাধান আমি ইনশাআল্লাহ করব, এবং এটার সমাধান হয় কি না এটাও আপনাদেরকে সামনের ভিডিওগুলোতে জানাবো। So stay connected with me for more update. And চলেন আমরা আগাই। আর এই বেটা মরে না, আরে কই যামু, একজনের খেয়াল করতে করতে আরেকজনের পিছনে জায়গা। ও বাইরে এমনি আমি এদিকে ভ্যানের বাড়ি খাই, মানে অ্যাক্সিডেন্টের হাত থেকে এইভাবে আমরা বাঁচি আসলে, মুরব্বীদের দোয়া আছে বইলা, তা না হলে যে কোনো সময় কট খায়া যেতে পারি। আর আমার একটা ব্যাপার দেখছেন, এরকম বাড়ি বুড়ি খায়া মায়া এগুলা কইরাও আমি আবার সুন্দর বাইক চালাইতেছি, মানে প্যানিক হই না আমি, এই হলো আমার একটা ব্যাপার। আচ্ছা, যেটা আপনাদেরকে বলতেছিলাম, আজকে আমাদের ছোট্ট একটা প্ল্যান আছে, সেটা হলো হিরোর একটা প্রোগ্রাম হইতেছে, আমরা একটু হিরোতে যাব। অ্যান্ড এদিক থেকে আসতেছে হচ্ছে জীবন ভাই, এদিক থেকে আসতেছে হচ্ছে হর্নেট নিয়ে আমাদের নিলয় ভাই। অ্যান্ড হর্নেট 2.0 চালায় উনি কালোটা, যেটা নিয়ে আমি 300 ফিট একটা টানও দিচ্ছিলাম। আর জীবন ভাই চালায় হচ্ছে সিবিআর, সেটাও honda. এখন honda র বাইক জীবন ভাইও চালাইতেছে, ওনার মতামত শুইনেন, অ্যান্ড আমাদের নিলয় ভাইও চালাইতেছে, ওনার মতামত শুইনেন। এ হলো অবস্থা। আসলে ভালো জিনিসকে আমরা ভালো বলবোই, honda র সব প্রোডাক্ট খারাপ না, কিন্তু এই হর্নেটগুলা আপনাদের কার কার এই প্রবলেম হয় আপনারাও প্লিজ কমেন্টে জানান, তাহলে অনেকেই জানতে পারবে যে এই প্রবলেম খালি কি আমাদের এই দুই ইউনিটেই হইতেছে নাকি আরও কোনো ইউনিটেও হইতেছে, ওটা অবশ্যই আপনাদের আমাদের জানা দরকার। আচ্ছা চলেন তাহলে আমরা আগাই, কারণ তারা মনে হয় বের হয়ে অলরেডি আমার জন্য সেতু ভবনের সামনে ওয়েট করতেছে। সময় হচ্ছে 4:38, হিরোতে যাওয়ার কথা 5টায়। আমি চলে আসছি অলরেডি বিআরটিএ ভবন এবং সেতু ভবন দুইটার সামনেই, বাংলাদেশ সড়ক বিভাগ। এদিকে না কোনটা ভাঙছিল, বিআরটিএ ভবনটাই মনে হয় ভাঙছিল ভেতরে। হ্যাঁ, আগুন টাগুন গাড়ি টাড়ি অনেক কিছু পোড়াইছিল ভেতরে, যাক সব ঠিকঠাক হয়ে গেছে। অ্যান্ড এখানে সেতু ভবনের সামনেই তো ওদের থাকার কথা, কিন্তু দেখতেছি না তো। আমি আগে এসে পড়লাম। যাক, আমি আগে আসলে এটা কোনো দোষের কিছু না, কারণ আমার আগে আসতে ভালো লাগে, কিন্তু আমার জন্য যদি কেউ দাঁড়ায় থাকে ওই ব্যাপারটা আসলে আমার বেশি একটা ভালো লাগে না। কিন্তু ওনারা তো অনেকক্ষণ আগে বের হয়েছে। আমি বাসায় থাকতে যখন ফোন দিছিলাম তখন পাম্পে ছিল মিরপুর 14 নাম্বার, সেই হিসাবে আমার চেয়ে আগে চলে আসার কথা। বাট প্রবলেমটা কি কে জানে, আশপাশে কোথাও তো দেখতেছি না।
4:53-তে হচ্ছে ভাইরা চলে আসছে। আমি ফোন এমনি রেকর্ড করতেছিলাম অ্যান্ড ওনারাই যে আমার রেকর্ডিংয়ে পড়ে গেছে ব্যাপারটা আমি প্রথমে বুঝি নাই, পরে দেখি আরে ওনারা দুইজনই তো চলে আসছে। চলেন তাহলে আমরা এবার বের হয়ে যাই। আর বাইকে চাবি লাগাই আমি এদিক দিয়ে ঘুরতেছিলাম। জীবন ভাইরে একটু আগে বলতেছিলাম যে এখানে এসে দেখি একটা লাল ড্রেস পরা লোক দাঁড়ানো, সাথে বাইক নাই। আমি ভাবছি যে ওনার বাইক হয়তো ছিনতাইকারী নিয়ে গেছে, আর আমি এভাবে চাবি রেখে এখান দিয়ে হাঁটাহাঁটি করতেছিলাম। আমার বাইকে তো আসলে নিয়ে যেতে পারতো যদি কেউ চাইতো। যাক, আমরা অলরেডি তো কাছাকাছি চলে আসছি, আর বেশি দূর না। ওই যে সাত রাস্তার আগেই হচ্ছে, যেখান থেকে ডান দিকে গেলে হলো কি যেন ওটারে বলে, ওই যে বিজয় সরণি, ওদিকে না গিয়ে সোজা বামেই হচ্ছে যাব আমরা। আচ্ছা চলেন বেরোই তাহলে, আর কি এদিকে আর কোনো কাজ নাই। এইটা হলো নিলয় ভাইয়ের বাইক আর এটা হলো আমার বাইক, পাশাপাশি রাখছি। আর এই হচ্ছে নিলয় ভাই, এই হচ্ছে জীবন ভাই। আমি একটু নিলয় ভাইয়ের কাছ থেকে জানি যে ওনার বাইকের প্রবলেমটা কি হয়েছিল। ভাই কি সমস্যা পাইছিলেন ইঞ্জিন অয়েলের?
ভাই প্রথমে যেটা সমস্যা ছিল, সাইড স্ট্যান্ড করে রাখছিলাম আমি আমার বাসার নিচে, দেখলাম পরের দিন সকালবেলা অনেকগুলো ইঞ্জিন অয়েল হচ্ছে আপনার পড়ছে। তো ডাবল স্ট্যান্ডে এই সমস্যাটা হইতেছিল না তখন। যখন হচ্ছে আমি নিয়ে গেলাম ওয়ার্কশপে, ওরা বললো হচ্ছে নিউট্রাল সেন্সরের পাশে একটা ও রিং থাকে, ওই রাবারের রিং থাকে, এটা হচ্ছে হার্ড হয়ে যায় ইঞ্জিন গরম বেশি হইলে, তখন ওইখান দিয়ে ইঞ্জিন অয়েল লিক করে। তো এইটা ঠিক করতে অ্যাকচুয়ালি বেশি টাকা লাগে না, রিংটার দাম মানে 30 থেকে 50 টাকা দাম, আর ওরা আমি 50 টাকা দিয়েছিলাম, 100 টাকা এসে। কিন্তু রিসেন্ট আবার যেটা হচ্ছে ডুয়েল স্ট্যান্ড করে রাখতেছে, আজকে সকালবেলায় ওঠার পরে দেখলাম যে অনেকগুলো ইঞ্জিন অয়েল হচ্ছে আপনার গ্যারেজে পড়ে আছে আমার বাইকের নিচে। তো এখন হচ্ছে যেই নাটটা আছে ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার, ওই নাট থেকে হচ্ছে আপনার ইঞ্জিন অয়েল পড়তেছে। মানে এইটা কিন্তু খুব শর্ট টাইমের মধ্যে হয়েছে, এটা হওয়ার কিন্তু কথা না। ইঞ্জিন অয়েল আমি 10-15 দিন আগে হচ্ছে ড্রেন দিছি। তো এরা করতে বলছে যেটা, যে প্রত্যেকবার ড্রেন দেওয়ার পরে নাটটা চেঞ্জ করতে বলছে, আমার নাটও কিন্তু চেঞ্জ দেওয়া। আমার এখন যেটা মনে হইতেছে একটু ঝাঁকির কারণে হয়তো নাটটা হয় লুজ হয়ে গেছে, নাহলে কোনো প্যাচ কেটে গেছে ওভার টাইট করার কারণে, এটা এখন আবার চেঞ্জ করা লাগবে। কিন্তু নিচেরটা যদি আমি চেঞ্জ করি ভাই, এখন তো আমার পুরো ইঞ্জিন অয়েল আবার ড্রেন দেওয়া লাগবে। যেহেতু হচ্ছে
আর ওরা কি বলছে যে প্রত্যেকবার ইঞ্জিন অয়েল ড্রেন করলে প্রত্যেকবার নাট চেঞ্জ করে ফেলতে,
হ্যাঁ বলতেছে এটা করলে হচ্ছে এটা ঝুঁকি কম থাকে এটা হওয়ার, কিন্তু এটা তো একটা হ্যাসেল ভাই, আমি এটা কেন করবো?
ও ঝুঁকি কম থাকে।
একটা নতুন গাড়ি, আমি আগের কোনো গাড়িতে ভাই 15-20 হাজারেও মনে হয় না এরকম চেঞ্জ করা লাগছে না। আসলে আমার মনেই পড়ে না আমি কখনো নাট চেঞ্জ করছি, এটাতে করা লাগতেছে এখন।
যাক, যে প্রবলেমটা আমি পাইছি সেম প্রবলেমটা হচ্ছে ভাই ভুক্তভোগী। এখন আমরা দুইটা বাইক নিয়ে যাব, দেখি কি সলিউশন দেয় তারা। 6:15 এখন সময়, আর আমি নিলয় ভাই আমরা বের হয়ে গেছি এখান থেকে। এদিকে হচ্ছে জীবন ভাইয়ের আবার একটা ইনভাইট আছে, সে ওই দাওয়াতে যাইতেছে, ওইখান থেকে হয়তো রাতে আবার আমাদের সাথে একসাথে হবে। আর এবার হচ্ছে আমি নিলয় ভাই আমরা দুজনে যেতেছি, দেখি honda র ওইখানে যাই, যা হচ্ছে একটু খোঁজ খবরটা লাগাই যে এটার আসলে সলিউশনটা কি, অ্যান্ড এটা কি আরও আসলে লোকজনের সাথে হয়েছে কিনা, এই ব্যাপারটা একটু বের করার ট্রাই করব। আজকে রাস্তাঘাট কিন্তু অনেক ফাঁকা, ঠান্ডা পড়াতে লোকজন খুব একটা মনে হয় বের হইতেছে না, এরকমটাই মনে হইতেছে। পুরা দেখেন এই বিজয় সরণির এই সিগন্যাল এরকম ফাঁকা, এটা চিন্তা করা যায় সেই।
এই যে হচ্ছে ওরিংটা, এই ওরিংটা চেঞ্জ করতেছে, ওইখানে থাকে। এটা কি গিয়ার সেন্সর না স্পিড সেন্সর? গিয়ার সেন্সরের গোড়া দিয়ে হচ্ছে পরে। এই একটা সিম্পল জিনিস, বিশাল ঝামেলায় ফেলায় দিছে আমাকে। 10 মিনিটের মতো সময় লাগছে হচ্ছে আমাদের বাইক ঠিক করতে। এটা এই যে আমার বাইক ঠিক হয়ে দাঁড়ায় আছে, এই যে ভাইয়েরটাও ঠিক হয়ে দাঁড়ায় আছে। প্রবলেম সেমই ছিল দুইটাতে। আর প্রবলেম কি হয়েছিল আমি বলতেছি, খুব সিম্পল একটা প্রবলেম। বাইক ভ্যালি ঢাকাকে অনেক ধন্যবাদ যে এত শর্ট টাইমের মধ্যে এত সুন্দর একটা সলিউশন আমাদেরকে দিতে পারছে অ্যান্ড খুব সুন্দরভাবে ব্যাপারটা বুঝায় বলছে। চলুন আমরা একটু বাইক ফেরিতে যাই, নীরবে আপনাদেরকে কথাটা বলি, মানে কিভাবে কি করতে হবে এবং এটার সমাধান আসলে কি। ঠিক আছে, আমরা চলে আসছি হচ্ছে বাইক ফেরিতে, মাত্র এসে ঢুকছি। প্রবলেমটা হইতেছে আমি কি honda দোকানের নাম তো ভুলে গেলাম, ওখানে যাওয়ার পর ওনাদের সাথে অনেকক্ষণ কথা বললাম এই ব্যাপারটা নিয়ে। আর নীলয় ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম যে হর্নেটের কোনো একটা গ্রুপের মধ্যেও এটা নিয়ে বেশ কথাবার্তা হইতেছিল যে অনেকের ইঞ্জিন অয়েল এরকম পড়তেছে ড্রেন নাট বা এগুলো দিয়ে। মেনটেন্যান্সের মধ্যে দুইটা জিনিস আছে। একটা, আচ্ছা প্রথমটা বলে নেই, সেটা হলো যতবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন হর্নেট 2.0-তে, এটার যে ড্রেন নাটটা, এটার একটা ওয়াশার থাকে, নাটের উপর একটা ওয়াশার থাকে, সেটা যখন টাইট করে লাগানো হয় খোলার সময় ওটা বাঁকা টাকা হয়ে যায় এবং দ্বিতীয়বার সেট করলে সাইড দিয়ে একটু একটু লিক করার একটা পসিবিলিটি থাকে। এই জন্য এটা হচ্ছে মেনটেন্যান্সের মধ্যে রাখতে হবে যে যতবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন সেই ওয়াশারটা চেঞ্জ করে ফেলবেন। একটা অ্যালুমিনিয়াম ওয়াশার থাকে, হয়তো 10-20 টাকা 30 টাকা দাম, কিন্তু আপনাকে বড় মাপের একটা টেনশন থেকে মুক্ত করবে হচ্ছে ওই জিনিসটা। আর সেকেন্ড যে প্রবলেমটা আমারটা যেটা হয়েছিল, আমারটা ইঞ্জিন অয়েল নতুন একদম ধরে দেখছে তারা, নতুন ইঞ্জিন অয়েলে সাইডে যেটা হচ্ছে গিয়ার শিফটিং যে সেন্সরটা, গিয়ার দেখায় বা নিউট্রাল দেখায় যে সেন্সরটা, স্পিড সেন্সর না কিন্তু, সেই সেন্সরের যেখানে লাগে ওটার সাইডে একটা ও রিং বা একটা রাবারের ওয়াশার থাকে রিংয়ের মতো, সেই ওয়াশারটাই এই ঝামেলাটা করছে আমার। এটা হলো ওভারহিট হওয়ার কারণে, নতুন ইঞ্জিন ওভারহিট হবে এটাই স্বাভাবিক, এটা শীতের দিন বলে আমরা পায়ে টের পাই না, কিন্তু ওভারহিট যে কোনো বাইকেরই হবে। আর ওটা হওয়ার কারণে হয়তো ওয়াশারটা একটু টেম্পার মানে ছেড়ে দিচ্ছে বা কিছু, এই জন্য সাইড দিয়ে অল্প অল্প করে পড়তো, খুবই সামান্য পড়ছে, এক মাসে হয়তো যা পড়বে ওটা বাইকের জন্য ওরকম ক্ষতি করবে না, কিন্তু একটা জিনিস কেমন না, একটা নতুন বাইক কিনছেন ইঞ্জিন অয়েল পড়তেছে, এই সিম্পল প্রবলেমটা যদি আপনারা একটু ঠিকঠাক করে নেন বা একটু বুঝে নেন যে এটার জন্য এটা হয়, তাহলে জিনিসটা মানে জীবনটা সুন্দর, বাইকিং ব্যাপারটা সুন্দর হয়ে যাবে। আর যদি না বুঝে হতাশায় পড়ে যান তাহলে জিনিসটা অনেক খারাপ হবে। আমি অনেক সেকেন্ড হ্যান্ড হর্নেট বিক্রি হইতে দেখতেছি এবং অনেকেরই এই প্রবলেমটা দেখতেছি। আমার মনে হয় যে এটা ভয়ে বিক্রি করে দিতেছে তারা, আসলে এটা ওরকম কোনো বড় ইস্যুই না, খুবই সিম্পল ইস্যু, বাট বড় চিন্তা করলে অনেক বড় ইস্যু। এরকম অনেক বড় বড় ইস্যু অনেক বাইকের মধ্যে আছে যেগুলো আমরা কখনো ওইভাবে ইস্যুই মনে করি না। এই তো প্রবলেমটা ছোট কিন্তু বড় মনে করলে অনেক বড়। আবার যে কোনো ছোট প্রবলেম যদি গাফিলতি করেন তাহলে ওটা অনেক বড় হতে পারে। এই প্রবলেমটা শুধু যে হর্নেটের সাথে হয়েছে তা না, যে কোনো বাইকের সাথে হইতে পারে। এই কারণে নিজের বাইকের খেয়ালটা নিজে রাখতে হবে। আজকের ভিডিও থেকে এখন বিদায় নিয়ে নিব। হর্নেট সম্পর্কে একটু মেজাজটা খারাপ হয়েছিল, বাট সবকিছু এখন ঠিক হয়ে গেছে। তাহলে আজকের ভিডিওতে কোনো কিছু ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেল যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.